প্রেমের প্রস্তাবে রাজি না হওয়া চলন্ত বাসে অষ্টম শ্রেণীর ছাত্রীকে কুপিয়ে খুন। রাজ্যে ফের প্রকাশ্যে কুপিয়ে খুন করা হলো নাবালিকাকে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামের কাঁদরা এলাকায়। অষ্টম শ্রেণীর ছাত্রীকে কুপিয়ে বাস থেকে ঝাঁপ দেয় অভিযুক্ত। ঘটনাস্থলে মৃত্যু হয় ছাত্রীর। ঘটনাস্থলে পৌঁছেছে কেতুগ্রাম থানার পুলিশ। অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে তারা। নিহত ছাত্রীর পরিবারের তরফে জানানো হয়েছে, অভিযুক্ত বাবু শেখের বাড়ি তাদের এলাকাতে। গত 6 মাস ধরে ছাত্রীকে উত্ত্যক্ত করছিল সে। বাবু শেখের প্রস্তাবে রাজি হয়নি নাবালিকা। মঙ্গলবার মাসির সঙ্গে কাঁদরা এলাকায় এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিল ছাত্রী। বাসে করে ফেরার সময় সবার অগোচরে বাসে ছাত্রীর ঠিক পেছনের সিটে বসে পড়ে বাবু শেখ। এরপর চলন্ত বাসে পেছন থেকে ছাত্রীর গলায় ছুরি চালিয়ে দেয়। চলন্ত বাসে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে নাবালিকা। এরই মধ্যে বাসের পেছনের দরজা দিয়ে লাফ মারে বাবু। বাসের মধ্যে কয়েক মিনিটের মধ্যেই মৃত্যু হয় নাবালিকার। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বাসের অন্য যাত্রীদের মধ্যে। বাস থেকে নেমে বাবু শেখের খোঁজে এলাকায় তল্লাশি করতে থাকেন তারা। এর মধ্যে ঘটনাস্থলে এসে পৌঁছায় কেতুগ্রাম থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে তারা। মৃতের এক আত্মীয় জানিয়েছেন, বাবু শেখ নামে ওই যুবক অনেকদিন ধরেই মেয়েকে উত্ত্যক্ত করছিল। মঙ্গলবার বাসে করে ফেরার সময় পেছন থেকে মেরে গলায় খুর চালিয়ে দেয় সে। কোনো কিছু বুঝে ওঠার আগেই সে মারা যায়। আমরা বাবু শেখের ফাঁসি চাই।
পরশুদিন বেড়াইতে আইছিল।
কোথায়?
আর না বেড়াইতে এসে দিয়ে খালার সাথে আগে কান্দরা গেছিল। কান্দরা থেকে এসে দিয়ে কমরপুরে কচুরির বাসটা ধরেছিল। দিয়ে বাসে দিয়ে কমরপুরে রেল গেটটা পার হয়ে যে ওইরও ওরা কাছিটা বসেছিল আর পেছুতে ও ছিল, দেখে না, ওরা জানে না যে ওই বাসে চেপে আছে।
কে চেপে আছে?
ওই ছেলেটা দিয়ে পেছু।